Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে এই যে দেখো, আগেই যেটা আমার কাজ সেটা হচ্ছে থাইরয়েডের ওষুধটা খাওয়া। তো এই ওষুধটা খাচ্ছি আর বর এদিকে কিন্তু আজকে রেডি করে নিয়ে এসেছে সকালবেলায় খাওয়ার জন্য। দেখো ছোলা, এখানে কাঠবাদাম রয়েছে, শুকনো মুড়ি, একটু হরলিক্স রয়েছে। আর প্রচণ্ড বৃষ্টি আসছে, পৌনে নটা বাজে সকাল, বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে আর ঘরটাও পুরো অন্ধকার হয়ে গেছে। সবার বাড়িতে মোটামুটি লাইট জ্বলছে, মানে সকালবেলাতে যেহেতু সবার বাড়িতেই অন্ধকার, সবই ঘেরা ঘুরো বাড়ি, বুঝতেই পারছো। তো বর চলে গেছে এর মধ্যে বাজার, আর আমি এর মধ্যে করব ছোলা আর আলু দিয়ে একটুখানি ঘুগনির মতো। আর এইদিকে দেখো ডিম আলু সিদ্ধ করতে বসিয়েছি, কারণটা হচ্ছে আজকে বানাবে বর বিরিয়ানি, আর তারপরে সেই সব প্রিপারেশনগুলো রেডি করে রাখছি। এদিকে আমার ছোলা আলু দিয়ে ঘুগনিটা হয়ে গেছে। আর এই যে দেখো বিরিয়ানির মাংসটাকে আলাদা ম্যারিনেট করছি। প্রত্যেকবার করে থাকি কি বিরিয়ানি আর এমনি মাংস যেটা ঘরে রেখে দেবো এমনি খাবো, তো সেটা একসাথেই করে ফেলি, যার জন্য এমনি মাংসটা আর খেতে ভালো লাগে না, বিরিয়ানির মশলা দেওয়া থাকে যেহেতু। তাই বিরিয়ানির মাংসটা আজকে আলাদা স্টাইলে করব, আর তার জন্য অপূর্ব খেতে হয়েছিল, সবটাই শেয়ার করবো এই ভিডিওতে। আর এদিকে ডিম ভাজা আর ডিম আলুটাও ভাজা হয়ে গেছে, তার সাথে আলাদা করে মাংসটাও রেখে দিয়েছি যেটা বানাবো। তো এখানে এখন বিরিয়ানির মাংসটাই করছি। তো এইদিকে দেখো আমরা গেছিলাম যখন ভাইজাকে, ওখান থেকে কিন্তু এই ফুড কালারটা এনেছিলাম। এই কালারটা নাকি বিরিয়ানিতে দিলে ভালো হয় ওরা বলেছিল, কিন্তু খুব একটা ভালো নয়, তো সেটাই শেয়ার করব। আর এইদিকে বিরিয়ানিটা অলরেডি বসিয়ে দিয়েছে বর, তো চলো দেখতে থাকো। বিরিয়ানির চালটা প্রায় এক ঘন্টা আগে ভিজানো ছিল, তো সেটা এখন বর বসিয়ে দিল। আর যেহেতু ভাতটা হতে লাগবে, আর এইদিকে বিরিয়ানির মাংসটা কিন্তু আমার রেডি। আর চলো ফাইনাল কী কী রেডি করলাম বিরিয়ানির জন্য সেটা শেয়ার করবি করি আর কি। বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, এখানে আলু ডিম রয়েছে, মাংস রয়েছে, আর আমার মানে যেটা আলাদা করে মাংস বানানো সেটাও হয়ে গেছে। তো এখন বিরিয়ানিটা মানে ভাপে দেওয়ার পালা। তো এই যে দেখো ঘর বাড়ি থেকে আনা ঘিটা দিয়েই আর কি বসাচ্ছি, আর ভীষণ সুন্দর হয়েছিল ফ্লেভারটা।
তলাটা সেদ্ধ। ডিম উপরে দিও।
তাহলে একবারে করে দেবো। এবার একটু দিয়ে দিতে মশলা দিই।
হুম, একই ব্যাপার, দুটো একসাথেই দিয়ে দাও।
যাও।
কটা খাবা নাকি তুমি?
অনেকটাই।